আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন যে গরুটি ইনজেকশন দেওয়া হচ্ছে, এ গরু এই ফার্মে ঢোকানো হয়েছে নতুন। গত রোজার ঈদের পাঁচ দিন পরে এই গরু হাট থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এই গরু কিন্তু কুরবানি ঈদেতে বাজারজাতকরণ করা হবে। দেখতে পাচ্ছেন এ কিন্তু ষাঁড় গরু না, গরু কিন্তু বকন গরু, দেশি জাতের গরু, ছোট গরু। এ কিন্তু খাবার লাগবে কম, ওষুধও লাগবে কম। যেহেতু একেবারেই সীমিত সময় সামনে রয়েছে আমাদের কুরবানি ঈদ, এই জন্য এই গরুকে নিয়ে এসে রেস্ট না নিয়ে এই ওষুধ প্রয়োগ করা হচ্ছে। এনে ভিটামিন এ ডি ই দেওয়া হচ্ছে এবং অ্যামাইনো অ্যাসিড দেওয়া হচ্ছে, যত সুন্দরভাবে খায়। এই দেখেন এসকেপের প্রোটিমিন দেখতে পাচ্ছেন, এসকেপের কিউমিক বিসি, এটা কিন্তু সুন্দর একটা ওষুধ। এই যে এটা কিন্তু স্কোয়ারের এ ডি ই থ্রি, এই এর সঙ্গে কিন্তু গত পাঁচ দিন আগে কৃমিনাশক ওষুধ দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে স্কয়ার কোম্পানির আয়রন। আর এই কিউমিক বিসি কিন্তু এমন একটা ওষুধ যে ওষুধে গরুতে কোনো ঝুঁকি নেই। আর ইনশাল্লাহ এই ওষুধ দিয়ে এরপরে গরুকে সুন্দরভাবে খাবারের ব্যবস্থা করে দিয়ে খাবার দিলে ইনশাল্লাহ দুই মাসে গরু হয়ে যাবে। আর এখন যারা গরু কিনবেন কোরবানি দিয়ে বাজারজাত করার জন্য, এরা একটা জিনিস মাথায় রাখবেন, একেবারে হাড্ডি গরু কিনলে কিন্তু হবে না। একটু পশম তাজা দেখে কিনতে হবে, শরীর স্বাস্থ্য মিডিয়াম দেখে, মানে একেবারে শুকনা না, কোনো রকম গায়ে শরীরে তেল আত্ম আছে এই জাতীয় গরু কিনতে হবে।
যাতে নিয়ে এসে খাওয়ালে পরেই গরু সুন্দর হয়ে যায় অল্প দিনে। আর এই গরুকে কিন্তু খাদ্যের তালিকায় রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন নেপিয়ার থাই ঘাস খাওয়ানো হচ্ছে। আর খাওয়ানো হবে গমের আটা এবং খেসারির রেশন এবং খাওয়ানো হবে ভুট্টা ভাঙা। আর এই তিনটা জিনিসেই ইনশাল্লাহ আপনি ভাবতেও পারবেন না এত দ্রুত গরু মোটা হয়ে যায়। আপনার বাজার থেকে কিন্তু ডাইরেক্ট আটা কেনা হয়েছে, যে আটা আমরা মানুষেরা খাই সেই আটাই কিন্তু একে খাওয়ানো হয়। আর তার আগে বলে, আপনারা যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যর দেখার সুযোগ করে দেন এবং নতুন নতুন আপডেট এ দেখার জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো। আর এই গরুগুলো কিন্তু কেনা হয়েছে কুমারখালী যদুবাইরা হাট থেকে। আর আপনারা জানেন এর আগেও কিন্তু এই গুড়াতে ষাঁড় গরু ছিল কয়েকখান, সে গরুগুলো কিন্তু রোজার ঈদে বাজারজাতকরণ করা হয়েছে। আবার নতুন করে এই দুইখান ফার্মে ঢোকানো হয়েছে। আর এই ফার্ম থেকে কিন্তু প্রতি দুই মাস অথবা চার মাস পর পর গরু দুইটা করে বিক্রি করা হয়, আবার দুইটা করে নতুন ঢোকানো হয়। তবে এক সময় দেখবেন ইনশাল্লাহ এই ফার্ম কিন্তু অনেক প্রসারিত হবে। প্রথম কিন্তু একটা গরু দিয়ে শুরু করা হয়েছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন ফার্মে চারটা গরু। ইনশাল্লাহ এই ফার্মে কিন্তু গরুর ঘরটাও ভালো ছিল না, এখন দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে একটা ঘরও করা হয়েছে। আর কোনো কিছুই তো দ্রুত হয় না, একদিনে আঙুল ফুলে কলা গাছ হয় না, এই জন্য ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মটি অগ্রগতির দিকে।